रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
আহারে আপুরে একটু নাচতে দাও, তোমরা এই যে বিরক্ত করতে আছো, এটা তো বিষয়টা ভালো হইতে আছে না।
हाँ।
এই যে ঠেলাটা দেওয়ার কি দরকার ভাই? এই যে এখন যে উত্তেজনাটা কমে গেল, আপু এত সুন্দর ড্যান্সটা শুরু করছিল, আপু উত্তেজনাটা কিন্তু কমে গেছে, ঠিক আছে, আপুর উত্তেজনা কমে গেছে। এখন তোমার যে অবস্থা হইবে, কি অবস্থা হইতেছে হ্যাঁ তুমি একটু দেখো।
কেন বুঝবে না? আমি ওর- ওদের কাছে যাই নাচ করতেছি, ও আবার ধাক্কা মারে, আবার ধাক্কা লাগা শখ হইছে।
আপুর কথা হইছে হলো যে ও ঠেলা দিছে হলো ছোট একটা পিসি, নাকদা দুধের গন্ধ যায় না, এখন ও যদি গার উপর পড়তো হলে কি একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে না? মানে এরকম ওপেন মানুষের ভিতরে যদি গার উপর ঠেলা দেয় হ্যাঁ কি হ্যাঁ একটা মান সম্মান আছে না? আমি আইসি হলো নাচতে, আমি বিয়ে বাড়ি আইসি নাচতে, আমারে কেন আর একটা ছেলা ছেড়ার উপর ঠেলায় ঠেলে দেওয়া হবে? না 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 না, বিষয়টা ভালো হয় নাই, মোটেও বিষয়টা ভালো হয় নাই। চাচি আমি যাই কর না কেন, আমি আমি পা ধরতে আসবেন না, আপনি ছোট মোটোর জন্য। এই পোলাটা আমার গার উপর ঠেলা দিছে। হ্যাঁ আমি কইতে চাই বুন্ডির বুন্ডির মনে করো বুন্ডির পক্ষ হইয়ে কইতে চাই, বুন্ডিটা আইসে না আসতে, ও জায়গায় একটু হুংটাং দিয়া ইয়াং পোলাফান্ডে একটু উত্তেজনা বাড়াই দেবে, সেই জায়গা যদি সেই উত্তেজনার ভিতরে যদি আজকে আমি গার উপর পরে হ্যাঁ ভাই বিষয়টা কেমন আছে আছে আমি কন
ধাক্কা দিল। এই তুই আমাকে চিনিস? হ্যাঁ, তুই পয়সা দে, আমি একেবারে ছিঁড়ে ফেলবো।
ওতে শোল মানুষের হয়
বুঝবে না মানে? কেন বুঝবে না? আমি ওর-
না চাচি আম্মির কথা হইলই না, আম্মির কথা হইলো না, ও বোঝে নাই মানে কি বুঝগেই তো বুন্ডিটার গার উপর ঠেলা দিছে। মানে এই জায়গায় নাচের সময় হলো শরীর হিট থাকে, সবসময় শরীর গরম থাকে, সেই গরমের ভিতর যদি আবার আরো বেশি গরম আসে, একটা পোলা মানুষ যদি মনে করেন একটা মাইয়ে নাচতে আছে নাচতে আছে, ও সময় হলো হিট থাকে শরীরে, সেই সময় যদি একটা পোলা যদি আসে জামে লাভ দিয়ে গার উপর পরে, এখন ওপেন মানুষের ভিতর তো কিছু হরা যাবে না, যাবে? ওপেন মানুষের ভিতর কিছু না করা গেলে এই হলে কি রাগ হয় না? অবশ্যই রাগ হয়। এগুলো ঠেলা মেলা দেবে হলো যখন নাচতে আইসেই, বিয়ে বাড়ি নাচতে আসছেই, আমার লয়ে যাইতো, আমার রুমের ভিতর লয়ে যাইতো, সমস্যা কি? আমি রুমের ভিতর যাই ঠেলা ঠেলি করতাম, সমস্যা কি? আমার এই ওপেন মানুষের ভিতর যে ঠেলা দেবে এটা তো বিষয়টা ভালো হয় নাই। যাই হোক, আজকের ভিডিওটা বন্ধুগণ আপনাদেরকে আমি একটু উত্তেজনা বাড়ানোর জন্য করছিলাম। এই ভিডিওটা আমার সামনে আইছে ফেসবুক স্ক্রল করতে করতে, তা আমি ভাবলাম যে বন্ডি তো রাগ যেহেতু হইছে, এখানে হের পক্ষ নিয়ে আমার কিছু কওয়া উচিত, এই জন্য আমি বললাম। তো বিশেষ করে আইসো তুমি নাচতে, হ্যাঁ সেখানে লেদা একটা পোলা নাকদা জানি দুধের গন্ধ, তোমার গার উপরে একটু ঠেলা দিতেই পারে, হ্যাঁ তো এখনো হ্যাঁ খাড়ায় নাই, বোঝো না বিষয়টা, এখনো খাড়ায় নাই। সো তোমার এখানে রাগ হওয়ার কিছুই হয় নাই, তুমি আর কি একটু বাইরে হওয়ার জন্য, একটু দাম বাড়ানোর জন্য বন্ডি তুমি এই কাজটা করছো। তো এখানে মানে রাগ হওয়ার কিছুই নাই, রাগ হইয়ে লাভ নাই। সো আজকের ভিডিও এই পর্যন্ত। লাইক কমেন্ট করবেন, ভিডিওটি আপনার বন্ধুকে শেয়ার করবেন, আর যত বেশি শেয়ার করবেন তত ভিডিও আপনাদেরকে দেব।